আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, এটা হলো ফুলকপি। আর এখানে দেখেন বড় একটা শৈল মাছ নিয়ে আসছিল, দেখেন একবারে টাটকা এবং ভালো থাকে যাতে। এইভাবে আমি পানি দিয়ে ফ্রিজিং করে রাখি, তাহলে মাছটা খেতে অনেক মজা লাগে। এই যে দেখেন, পানি দিয়ে ভিজাবো এটাকে। দেখেন, আর ফুলকপি আমি কিভাবে রান্না করি দেখেন, কারণ এখানে দেখা যায় যে বিষাক্ত সার বা কেমিক্যাল থাকে, এর জন্য আমি এটাকে পানি দিয়ে পানি দিলাম। আর এই যে এখানে এক চামচ লবণ দিব। এটাকে আমি 15 থেকে 20 মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো লবণ দিয়ে। আপনারাও এভাবে ফুলকপিটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে বিষাক্ত কেমিক্যাল থাকলে বা কোনো ই থাকলে চলে যাবে। আল্লাহ হাফেজ।